দেখেই বুঝে নিন কেমন লোভনীয় হয়েছে আর খেতে হয়েছিল অসাধারণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ গরুর নলা বা গরুর পায়া অথবা গরুর নেহারি যে যেটাই বলেন না কেন সেই রেসিপিটা দেখাবো। গরুর পায়াগুলো আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে চড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এলাচি, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, আর দিলাম এখানে টমেটো, আর দিব কাঁচামরিচ আর পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব আদা রসুন পেস্ট। সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। পায়া রান্নায় আমি একটু মুগ ডাল দিব। মুগ ডাল দিলে খুবই মজা হয়, খুবই সুঘ্রাণ হয়। সামান্য দিব, খুব বেশি দিব না। একটু শুকনা খোলা টেলে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। মুগ ডাল দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে পানি। হাঁড়ি ভর্তি করে পানি দিব। যেহেতু পায়া শক্ত, সময় লাগবে সিদ্ধ হতে, আমার আরও পানি লাগবে। হাঁড়িটা যেহেতু ছোটো হয়ে গেছে সেজন্য পরবর্তীতে আরও দুই মগ পানি লেগেছিল। তো যাই হোক, খুব ভালো করে সিদ্ধ হলে এই পায়া বেশি মজা লাগে, সেজন্য খুবই ভালো করে সিদ্ধ করতে হয়। গরুর নলা বা পায়ায় একটু গন্ধ থাকে, সেজন্য গরম পানি দিয়ে ধুয়ে নিলে খুবই ভালো হয়। হালকা কুসুম গরম পানি দিয়ে বেশ অনেকবার ধুয়ে নিলে গন্ধটা থাকে না, তাহলে রান্নাটা অনেক বেশি মজা হয়, খেতেও খুব ভালো লাগে। পায়া সিদ্ধ হতে আমার প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগেছিল। আমি রাতে সিদ্ধ করে রেখেছিলাম, সকালে বাগার দিব আর সবাই মজা করে রুটি দিয়ে খাবো। প্রেশার কুকার দিয়ে এই নলা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও বেশ মজা লাগে। তো যাই হোক, নলা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। একটা প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম এখানে এলাচি, দারুচিনি, তেজপাতা, আর দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। খুব ভালো করে এখন ভেজে নিব। পেঁয়াজ কুচি যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন বাগার দিতে হবে। পায়াগুলো অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, হাড় থেকে আলাদা হয়ে গেছে। এরকম পর্যায়ে কিন্তু বাগার দিতে হবে, তা না হলে খেতে কিন্তু মজা হয় না। শক্ত থাকলে কিন্তু পায়া খেতে একদম ভালো লাগবে না। এখন দিয়ে দিব এক চামচ গরম মশলা পাউডার। এই মশলা পাউডারটা অনেক বেশি সুঘ্রাণ, আমার নিজের হাতে বানানো দারুণ মশলা। এখন খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। পায়া রান্নায় খুব বেশি মশলা দিলেও কিন্তু খেতে ভালো লাগে না, একটু মশলা কম আর একটু ঝালটা কম হলে খেতে বেশ ভালো লাগে। এখন দিয়ে দিব বাগার। খুব ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর পাঁচ থেকে সাত মিনিট রান্না করলে হয়ে যাবে দারুণ মজার নলা বা পায়া। সকালে রুটি দিয়ে অথবা নান রুটি অথবা পরোটা দিয়ে দারুণ মজা লাগে এই নলা। সবশেষে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্তে দিব যেন ঝালটা বেড়ে না হয়। কাঁচামরিচ দিলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ হবে, খেতে বেশ ভালো লাগবে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে চুলাটা বন্ধ করে দিব, আর ঝোল কমাবো না। এমনিতেই অনেক ঘন হয়ে গেছে, যেহেতু হাড়গুলো সব খুলে গিয়েছিল, দারুণ মজা হয়েছিল, একদম ঘন ঘন, খেতে দারুণ হয়েছিল। সবশেষে আদা কুচি দিয়ে পরিবেশন করেছিলাম, অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতে হয়েছিল অসাধারণ। বাসা সবাই খেয়ে অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখুন কেমন সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে নলার ঝোল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।